বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে যে কথাটি বলবো, অনেক পিতামাতা আছে পৃথিবীতে যে ছেলে মেয়েদেরকে এত বোঝায়, এত বোঝায়, বোঝাতে বোঝাতে বোঝে না, তারা খারাপে লিপ্ত হয়, খারাপ দিকে চলে যায়, বাবা মাকে মানে না, তখন বাবা মার কষ্ট আসে। তো তারা যদি নাবালক হয়ে থাকে, নাবালকরা কিন্তু আরও বেশি জ্বালা দিয়ে থাকে বাবা মাকে। তারা তো বোঝে না, তাদের মধ্যে সেই স্বভাব, উরু উরু স্বভাব, মনে হয় বাবা মা এটা ভালো বলছে না, ঠিক বলছে না, আমাদেরকে ভালো চাচ্ছে না, এমন কিছু মনে করবে। কিন্তু দেখেন, হয়তো সময়, এমন সময় তারা বুঝবে, তখন আর পৃথিবীতে বেঁচে থাকার সুযোগ সুবিধা আর থাকবে না। তো আমি বলবো যে দেখা যায় প্রথম আপনি তাকে বুঝিয়েছেন, দ্বিতীয়বার বুঝিয়েছেন, তৃতীয়বার বুঝিয়েছেন, এরপর আপনি যখন তখন তাকে মারবেন, তাকে বিভিন্ন টর্চার করে তাকে মারতে শুরু করবেন, ঘরে ভাত দিবেন না, তখন সে কিন্তু আরও নষ্ট হয়ে যাবে। তাহলে এখন কি করতে হবে? তখন এমন কিছু করবেন যে আপনি আর আপনার স্বামী বা আপনার স্ত্রীকে নিয়ে আপনি বলবেন, বাবা অনেক বুঝিয়েছি তোকে, তুই তো একটু বড় হয়েছিস, তোকে কি মারা যাবে? যাক বাবা, এখন তুই যদি আমার কথা নাই শুনিস, তাহলে তুই এই একাই থাক, তোর মতো করে তুই চল, আমরা এই বুড়া বুড়ি যেদিকে চোখে দেখি সেদিকে চলে যাব। তখন হয়তো চলে তো যাবেন, এই কথা বলে বের হয়ে গেছেন কোনোদিন, সে যদি আপনাদেরকে আটকায় সামনে দিয়ে, তাহলে বুঝবেন যে তার মনটা একটু ভালো দিকে গিয়েছে। আর যদি না আটকায়, তবে মনে করবেন তারা বড় কোনো এমন কারো সাথে তাদের লিঙ্ক হয়ে গেছে, যেখানে লিঙ্ক হওয়াতে তার কলিজায় এত বড় সাহস হয়েছে, চলে যাক বন্ধু বান্ধব নিয়ে এখানে আড্ডা মারবো, চলে যাক। এ হলো এক বিষয়। এরপরে আপনারা দূরে কোথাও এমন জায়গায় চলে যাবেন, অপরিচিত এমন এক আত্মীয়র বাড়িতে চলে যাবেন, তারা যেন তাদেরকে না বলে যে তোমার পিতামাতা এখানে আছে। তখন আপনারা দূর থেকে খবর রাখবেন সে কি করতেছে, এবং দেখেন যে না, সে একা একা বসে থাকে, চিন্তা করে।